হাদিকে আমার কাছে এই মুহূর্তে একটা বেশ গুরুত্বপূর্ণ গিনিপিগ ছাড়া আর কিছুই মনে হয় নাই। আপনারা যারা ডাক্তার এখানে অনেকেই আছেন, আপনারা তেলাপোকা কাটতেন, ব্যাঙ কাটতেন, আবার সেলাই টেলাই করে ছেড়ে দিতেন, চলতো।
না, আপনি বলতে চাইছেন না না মানে আমরা এই উদাহরণ না দেই, আমরা এটা না দেই।
বাট হাদি হয়তো চলতে পারে নাই সেলাই করে ছেড়ে দেওয়ার পরে।
আপনার মনে হয়েছে যে কেউ কেউ তাকে তাকে নিয়ে নিজেদের উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করেছে,
হ্যাঁ অবশ্যই, এখানে বলার কোনো অপেক্ষাই রাখে না। আপনি যদি তাই না হতো তাহলে হাদির দলের কয়টা লোক ছিল বা আছে আপনি বলেন? আমি কিন্তু ছোট করে বলছি না, আমি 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 বলি পাচ্ছিল।
কিন্তু এক ধরনের সাধারণ মানুষের সমর্থন সে পাচ্ছিল, লোকজন তাকে টাকা দিচ্ছিল, পাশে দাঁড়াচ্ছিল।
আমি আমাকে আমাকে একটু বলার সুযোগ দেন। তার দলটাকে আমি বলছি, এই যে এই যে এত মানুষ দেশে সমস্ত দেশ থেকে আনা হলো বা এলো সমস্ত দেশ থেকে, এটার মধ্যে কিন্তু অনেক বড় একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, যে প্রশ্নবোধক চিহ্নটা নির্বাচনটাকে বানচাল করার জন্য চেষ্টা করছে।
আমি জানি যে একজন হাদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না, তার যে সংগঠন সেইটা কোনো নিবন্ধিত রাজনৈতিক দল ছিল না, উনি চেষ্টাও করেন নাই Inkilabmonchoকে নিবন্ধন, উনি চেষ্টাও করেন নাই নিবন্ধন করানোর।
হ্যাঁ, সে চেষ্টা করেনি,
উনার উনার দলটা বরং উনার যে সংগঠনটা ছিল সেটাও একটা সামাজিক সংগঠন ছিল এবং উনার যুদ্ধটা ছিল সমাজের সমস্ত দুর্নীতি, অপতৎপরতা এবং গণতন্ত্র বিরোধী কার্যক্রমের বিরুদ্ধে। উনি স্পষ্টবাদী ছিলেন, উনি নজরুলের ভক্ত ছিলেন। আমার কষ্টের জায়গাটা হচ্ছে যে উনি যেই জায়গাটায় দাঁড়িয়ে কথা বলতেন ওখানে বেশ, আমার বাড়ির সামনে একটা বস্তিও আছে, উনি চলে যাওয়ার সময় যে হাহাকার আমার, আমি অসহায় গরিব মানুষগুলোর মধ্যে দেখেছি। উনি তো অনেক বড় লোক ছিলেন না, দু হাতে মানুষগুলোকে টাকা বিলিয়ে বেড়াতেন না, না, কিন্তু উনি মানুষের ভালোবাসাটা পেয়েছিলেন। কিন্তু দুঃখ লাগে যখন শুনি যে উনার জানাজায় হয়তো বাইরে থেকে লোক আসলো, কারা আসলো, ঢাকার আসলো কিনা বাইরে আসলো। বিশ্বাস করেন প্রত্যেকটা মানুষ যারা উনার জানাজায় অংশগ্রহণ করেছে, যে দশ লক্ষ বারো লক্ষ, তারা একজন ওসমান হাদির জন্য এসেছিল। তারা কোনো রাজনৈতিক দলের জন্য আসে নাই, কোনো কারো সমর্থনে আসে নাই, কোনো হয়তো হাদিকে যে তারা শেষ একবার দেখতে পারবে না সেটাও জানতো, কিন্তু শেষবারের জন্য তাদের ভাইয়ের জন্য দোয়া করতে এসছে।
তার জন্য দোয়া করতে এসেছে, তার এই জানাজাতে অংশ নিতে এসেছে এবং